আবু বালদ ফাজারি বলেন, আমি মুহাম্মদ বিন হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলাম যে আমি দুইজন নারীকে বিয়ে করেছি, তবে আমার কোনো বিয়েতেই দাফ বাজানো হয়নি। এর উত্তরে তিনি বলেন, তুমি এটা খুবই খারাপ কাজ করেছ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হালাল এবং হারামের মধ্যে পার্থক্য হল বিয়ে শাদীর অনুষ্ঠানের সময় ঘর থেকে বেরিয়ে আসা গানের আওয়াজ এবং দাফ বাজানোর আওয়াজ। মুসনাদে আহমদ, হাদিস নং 18280। মোহাম্মদ বিন হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে বিয়ে হয়েছে, দুবার হয়েছে, আর সেখানে গান গাওয়া হয়নি, দাফ বাজানো হয়নি। তোমরা তো বিয়েকে অন্য কথায় জানাজায় পরিণত করেছ। এটা কেমন বিয়ে? তুমি সত্যিই খুব খারাপ কাজ করেছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জায়েজ বিবাহ এবং নাজায়েজ বিবাহের মধ্যে পার্থক্য হলো বিয়ের সময় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী গান বাজনা করবে, দাফ বাজাবে, আনন্দ উল্লাস হবে। অর্থাৎ বিবাহ এবং ব্যভিচারের মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। যদি কেউ ব্যভিচার করে বা গোপনে বিবাহ করে তাহলে সে কি করবে? সে তা গোপন করার চেষ্টা করবে। কিন্তু ইসলামে যে বিবাহ রয়েছে এবং যা আল্লাহ মুসলমানদের মধ্যে একটি ইবাদত হিসেবে জারি করেছেন, যখনই আমরা এই বিবাহের ব্যবস্থা করব, আমরা আমাদের নিকটাত্মীয়, পাড়া প্রতিবেশীদের অংশগ্রহণের ব্যবস্থা করব। সেখানে গান বাজনা হবে, আনন্দ উল্লাস হবে, বিবাহকে উদযাপন করা হবে। মানুষ জানবে যে এই হচ্ছে বর এবং এই হচ্ছে কনে। সমাজের সকলে সাক্ষী থাকবে যে তারা একে অপরের স্বামী স্ত্রী। বর্তমানে দেখা যায় যে মুসলমান সমাজের অনেক নারী পুরুষ এত গোপনে বিয়ে করেন যে তাদের বিবাহের বিষয়ে তাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ কিছুই জানে না, অথচ তারা যেন তেন ভাবে দুজন সাক্ষী ব্যবস্থা করে বিয়ে করে নেন। এমনকি অনেক আলেম আছে যারা দ্বিতীয় তৃতীয় বিয়ে করছে, অথচ তার প্রথম স্ত্রী এবং সন্তানরা জানে না যে তাদের বাবা আরেকটি বিয়ে করেছে, তার পিতামাতা জানে না যে তাদের পুত্র আরেকটি বিয়ে করেছে, প্রথম স্ত্রী জানে না দ্বিতীয় স্ত্রীর কথা, আবার দ্বিতীয় স্ত্রী জানে না তৃতীয় স্ত্রীর কথা। ইসলামে আনুষ্ঠানিকভাবে দুইজন সাক্ষী রাখা হয় ভবিষ্যতের আইনি বিষয়গুলোকে সমাধান করার জন্য। এর অর্থ এই নয় যে আপনি গোপনে একের পর এক বিয়ে করবেন, অথচ পৃথিবীর দুইজন ব্যক্তি ছাড়া আর কেউ জানে না যে আপনারা স্বামী স্ত্রী সম্পর্কে আবদ্ধ।